সবাই দোয়া করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কি হচ্ছে না হচ্ছে সেটা আপডেট জানতে পারবেন ইনশাআল্লাহ।
উমে যায়, কারণ হচ্ছে যখন ওরা ডিম পাড়া বন্ধ করে দিবে ওরা একটু একদিন রেস্ট করবে, পরবর্তীতে গিয়ে উমে যায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখাবো যে এক বছর পর আবারও পেয়ে গেলাম একটা ডিম, সেটা হচ্ছে যে অনেক শখের ডিম। তো কোন ডিমটা পাইছি সেটা দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন দেখে আসি আজকের ব্লগে কি কি আছে। খুঁটিনাটি বিষয়টা দেখানোর আগে আমি কিং কোয়েলের পাখিগুলাকে দেখাই ফেলি। কিং কোয়েল এবং কিং রাজহাঁসগুলা আমি আজকে দেখাবো। রাজহাঁসগুলা ডিম পাড়া শুরু করে দিছে, তো কিভাবে ডিম পারছে, কোথায় ডিম পাইছি সেটা দেখাবো।
তো এই যে দেখুন আল্লাহর রহমতে কিং কোয়েল পাখিগুলা, তো কিং কোয়েল পাখিগুলো আল্লাহর রহমতে বড় হয়ে গেছে। প্রায় 10 থেকে 15 দিন পর আমি ওদের কাছ থেকে ডিমের আশা করতেছি ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে ওদের 60 দিন বয়স হয়ে যাবে, আর ওরা যখন রানিং হয়ে যাবে ওরা ডাকাডাকি শুরু করে দিবে এবং মেল ফিমেল কয়টা আছে সেটা ডিম পাড়ার পর বুঝতে পারবো। আর এগুলার গাড়ের মধ্যে যেই দাগটা আছে ওইটা থেকে বুঝে যাবে যে এগুলা মেল ফিমেল কয়টা। আল্লাহর রহমতে আমি চেক করতে হবে, চেক করার পর আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। আর এখানে দেখুন ব্লু কালার এবং সব রকমের কালার আছে। তো দেখা যাক যখনই ডিম পারবে ওই ডিমগুলো আমি ইনকিউবেটর বসাবো। ইনকিউবেটর আপাতত খালি আছে, সামনে আল্লাহর মধ্যে কিছু আপডেট হবে সেই জন্য আমি এই কাজটা করতেছি। আর কেজের মধ্যেই রাখছি আপাতত ওদেরকে, কারণ হচ্ছে যে এইখানে কেজের মধ্যে সিস্টেম করে যাওয়া পাখি রুমে রাখলে অসুবিধা হবে না। কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে এখানে ইঁদুর ডিস্টার্ব করতে কম পারে সেজন্য। তো ইনশাল্লাহ এদের ব্রিড কিন্তু আমি নিব। তো খুব শীঘ্রই সিলভার কালারগুলো হয়তো বা ডিম পাড়া শুরু করতে পারে, কারণ হচ্ছে যে এগুলার যে চিহ্নটা আছে ওইটা দেখা যাচ্ছে সেজন্য। তো কিং কোয়েল এবং কিং জাতীয় কিছু বড় হাঁস আছে আমার কাছে, ওগুলা আল্লাহর রহমতে ডিম পাড়া শুরু করছে, ওইটাই দেখাবো আপনাদেরকে আজকে। তো কিং কোয়েলগুলা প্রথমে দেখে ফেলি, কারণ হচ্ছে যে এগুলা দেখানো হয় নাই অনেকদিন ধরে, কি অবস্থায় আছে অনেকে জানতে চাচ্ছেন যে কিং কোয়েলের আপডেটগুলো দেখান। তো ইনশাল্লাহ আজকে দেখাই ফেললাম, দেখুন কতটা সুন্দর। তো অনেক রকম কালার হয়ে থাকে, সিলভার কালারটা বেশি হয়েছে আমার এখানে, তো ব্যাপার না, সমস্যা নাই। ইনশাল্লাহ যখন নতুন করে সেট আপ করা শুরু করে দিব তখন কিন্তু আল্লাহর রহমতে আলাদা আলাদা সেট আপে বিভিন্ন বিভিন্ন কালারেরগুলো রাখবো ইনশাল্লাহ। তো রাখলে কিন্তু ওগুলা ডিম পারবে আল্লাহর রহমতে শিওর, কারণ হচ্ছে যে মেল ফিমেল যদি 100% কনফার্ম হয় একদিন একদিন ডিম পাবে ইনশাল্লাহ। এই যে দেখুন কতটা সুন্দর করে কেজের মধ্যে আছে। তো কেজের মধ্যে আছে যে খাবার দাবার কম হচ্ছে এমনটা না, পানিও দেয়া থাকে আল্লাহর রহমতে সবসময়। দেখুন কতটা সুন্দরভাবে কালারটা দেখা যাচ্ছে। তো দেখি কখন ডিম পারে। আর ছোট্ট ছোট্ট কোয়েল পাখি এগুলা, নাম হচ্ছে যে কিং, বড় সাইজের। আর আল্লাহর রহমতে এদের ডিমগুলো কিন্তু অনেক ছোট হবে। আমি কিন্তু বাচ্চা আনছিলাম, বাচ্চাগুলো কিন্তু ছোট ছিল, আমি ব্রুডিং করছিলাম একটা জায়গার মধ্যে। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা তো অবশ্যই জানেন। অবশ্যই ইনশাআল্লাহ সামনে কি হবে না হবে সেটা আপডেট জানাবো ফেসবুকের মধ্যে এবং ইউটিউবের মধ্যে। ইনশাআল্লাহ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। আর জাওয়া পাখির রুমে যেই কন্ডিশনটা দেখতে পাইছেন ওইখান থেকে কিছু কোয়েল পাখি সরাই ফেলবো। অলরেডি আমি আস্তে আস্তে এগুলা করতেছি, যেটা করবো আপডেট সেটা জানবেন আপনারা। তো এগুলো এখানে থাক, আজকে কিছু আরও কাজ আছে ওগুলাও দেখাবো কি কি কাজ করি আমার খামারের মধ্যে, আর আজকে কি সারপ্রাইজ আছে আপনাদের জন্য সেটাও দেখতে পারবেন। আল্লাহর রহমতে পুরো ব্লগটা দেখতে থাকুন এবং দোয়া করতে থাকুন, আরও নতুন নতুন আপডেট জানতে পারবেন ইনশাল্লাহ।
ব্রাহ্মা কিন্তু আজকে ডিম পারে নাই, ডিম পারছে এটার পাশে যেটা লালন পালন করি কেজের মধ্যে, একই কেজের মধ্যে সেটা ডিম পারছে। দেখুন এখানে রাজহাঁসগুলো ডিম পারছে। ডিমটা অবশ্য আমি সরাই ফেলছি, কারণ হচ্ছে যে এগুলার সিস্টেম করতে পারি না এখন পর্যন্ত, সেজন্য তো এখানে কোনো কিছু দেওয়া হয় নাই, সেজন্য আমি এখান থেকে ডিমটা সরাই ফেলছি। আপনাদেরকে দেখাবো ডিমটা। আল্লাহর রহমতে অনেকদিন পর শীতকালে ওরা ডিম পাড়ে, আমি আপনাদেরকে বলে থাকতাম, তো এখন ওরা ডিম পাড়া শুরু করে দিছে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ ডিমটা যখন পারছে তো ইনশাল্লাহ আমি ওদেরকে আগের মতো সিস্টেম করে দিব। আর এখানে ইঁদুরের ডিস্টার্ব একটু বেশি হয়, সেজন্য গতবার তো আমি আল্লাহর রহমতে ওগুলোকে কেজ থেকে আলাদা করে অন্য একটা কেজে রেখে দিয়েছিলাম, বোর্ডিং করছিলাম, সেজন্য দেখুন এখানে কতটা সুন্দর করে আছে মাশাল্লাহ। তো রাজহাঁসগুলো ছেড়ে দিব এখন, ছেড়ে দেওয়ার পর খুব সুন্দরভাবে ওদেরকে হাঁটাচলা করানোর পর ডিমটা দেখাচ্ছি আপনাদেরকে। ছেড়ে দেওয়ার আগে আমি ডিমটা দেখাই ফেলি, ডিমটা কোথায় রাখছি না রাখছি এবং কোথায় পাইছি সেটা বলি। এইখানে পাইছি ঠিক মাশাল্লাহ। এই যে দেখুন কতটা সুন্দর করে আমি এখানে ডিমটা রেখে দিছি। আর এইবার কিন্তু ইনকিউবেটরের মধ্যে বসাবো না, কারণ হচ্ছে যে গতবার একটা ভুল করছি, এইবার ওই ভুলটা করা যাবে না। আমি সম্পূর্ণ ডিম রাজহাঁসের মাধ্যমে ফুটাবো, কারণ হচ্ছে যে আমি গতবার ভাবছিলাম যে কেজের মধ্যে হয়তোবা ওরা উমে যাবে না, সেই জন্য আমি ইনকিউবেটরের মধ্যে দিছি। এইবার কিন্তু সেটা আর হবে না ইনশাল্লাহ। আমি গতবার বুঝে গেছি যে ওরা উমে যায় এবং একটু পরে যায়, কারণ হচ্ছে যে ডিম একবারে সম্পূর্ণ পাড়া শেষ হইলে 2-3 দিন পরে উমে যায়। কারণ হচ্ছে যখন ওরা ডিম পাড়া বন্ধ করে দিবে ওরা একটু একদিন রেস্ট করবে, পরবর্তীতে গিয়ে উমে যায়। আল্লাহর রহমতে এদের কাছ থেকে এখন যখন ডিম পাইছি প্রায় 1 মাস নয়তো বা 15 দিন ডিম পাবো, এর পরবর্তীতে ওরা ডিম পাড়া বন্ধ করে দিবে ইনশাল্লাহ, ডিমগুলা তাই চলে যাবে। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন খুব তাড়াতাড়ি উমে চলে যায় এবং ডিম পাড়াগুলা খুব সুন্দরভাবে হয়। আর খাবার দাবার একটু বাড়াই দিতে হবে আর পুষ্টিকর খাবার দিতে হবে, কারণ হচ্ছে যে ডিম পাড়া অবস্থায় ওদের খুবই পুষ্টি দরকার হয় সেজন্য। তো ডিমের খোসা দিতে পারেন, গম দিতে পারেন, তারপর ভাত দিতে পারেন, ভুট্টা ভাঙ্গা দিতে পারেন, লেয়ার লেয়ার দিতে পারেন, এগুলো মিক্স করে খাবারটা দিতে পারেন। আমি তো গতকালকে দিছিলাম ভুসি, এখন থেকে এই খাবারটা দিতে হবে, কারণ হচ্ছে যে সপ্তাহে সপ্তাহে ওদের খাবার চেঞ্জ করতে হবে। আর শাকও দিতে পারেন, ঘাস দিলে তো আরও সুবিধা হবে সেজন্য। দেখুন ডিমটা মাশাল্লাহ, তো ফুটলে আল্লাহর রহমতে অনেক খুশি হয়ে যাব। সবাই দোয়া করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আল্লাহর রহমতে পাশেই থাকবেন দোয়া করে মাশাল্লাহ। তো এটাকে রেখে দিই আপাতত, ওদের সেট আপটা করতে হবে। সেট আপটা কীভাবে করব
কিভাবে ওরা ডিমটা পারবে এবং উমে চলে যাবে, আর প্রতিদিন কি আমি এই ডিমটা সরাই ফেলবো নাকি সেটাও জানাবো আপনাদেরকে ভবিষ্যতে। তো ইনশাল্লাহ আপডেট জানতে পারবেন। আর ওদের সেটআপটা খুবই সুন্দরভাবে করে ফেলবো এবার ইনশাল্লাহ।
তো আরেকটা কাজ করব বলছিলাম যে ভিডিওর প্রথমে, তো সেটা হচ্ছে যে এখান থেকে কোয়েল পাখিগুলো আলাদা করে ফেলতে হবে, পুরুষ এবং মহিলাগুলো আলাদা করে ফেলবো, কারণ হচ্ছে যে ওগুলা এখানে বেশি হয়ে গেছে আর আল্লাহর রহমতে বড় হয়ে গেছে, সেই জন্য তো আলাদা করে ফেলি। আলাদা করে ফেললেই ভালো হবে, কারণ হচ্ছে যে আমি যদি পুরুষগুলাকে না রাখি তাহলে ওগুলো বিক্রি করে দিলে ভালো হবে। এখানে যদি মহিলাগুলো থাকে এবং খুব ভালো মতো ডিম বাচ্চা করে, সেই জন্য কিন্তু পুরুষগুলো সরে ফেলতে হবে। তো পুরুষগুলো আমি প্রথমে গুনে ফেলবো এবং দেখে ফেলবো যে কত পিস পুরুষ আছে। তো কিছু পুরুষ রাখবো যেগুলা এখানে ব্রিড করার জন্য, ওগুলো আল্লাহর রহমতে ইনশাল্লাহ রাখতে হবে, নয়তো বা বীজ ডিম পাবো না সেই জন্য। তো এগুলা খুঁজে বের করি যেগুলা পুরুষ আছে ওগুলা আর ফিমেলগুলা, ওগুলা দেখানোর পর কিভাবে আল্লাহর রহমতে এগুলো বাছাই করতেছি সেটাও দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিও দেখতে থাকুন।
তো এগুলো সবগুলো হচ্ছে মিডিয়াম সাইজের, এইখানে ফিমেলগুলো রেখে দিছি আর মেলগুলো আলাদা করে ফেলছি, ওগুলাকে বের করে ফেলবো আর এগুলাকে আবার জায়গা মতো রেখে দিব যে এখানে ছিল এখানে ইনশাল্লাহ।
তো এটা আসলে কেন করছি, এভাবে রেখে দিলে বড় হওয়ার পর সেল দিতে পারতাম, অবশ্য এটা কিন্তু করছি ওদের সুবিধার জন্য। দেখতেছিলেন যে প্রথমে হিজিবিজিভাবে এখানে কোয়েল পাখিগুলো ছিল, অনেক বেশি ছিল, সেই জন্য মেলগুলোকে আলাদা করে ফেলছি। এখন ফিমেল এবং মেল সবগুলো ফিটফাটভাবে আছে আল্লাহর রহমতে। তো এগুলাই আল্লাহর রহমতে অন্য একটা কেজির মধ্যে সরে যাবে যখন ডিম পাড়ার সময় হবে তখন। আর নতুন করে যে কোয়েল পাখিগুলো উঠতেছে ওগুলো নিচে চলে আসবে ইনশাল্লাহ, আমি আশা করতেছি। দেখুন সবগুলো দৌড়াইতেছে মাশাল্লাহ। এভাবে করে আওয়াজটা শুনুন একবার। তো খাবার দাবার পানি দিয়ে দিব এখন, পরবর্তীতে আমি এখান থেকে চলে যাব, কারণ হচ্ছে যে আমি সকালে বিকালে এবং দুপুরবেলা খাবার দাবার দিয়ে থাকি। মাশাল্লাহ কত সুন্দর করে লাফালাফি করতেছে আর আমার হাত ঠোকরাচ্ছে। এভাবে করে ওদেরকে কিন্তু আমি লালন পালন করি। তো লাইটটা এখন বন্ধ করে দিলেও হয়, দেখি বন্ধ করে দিব, কারণ হচ্ছে যে ওদের বোর্ডিং শেষ হয়ে গেছে। কালো মুরগি একটা আছে এখানে, দেখুন ছড়াই ছিটাই খাবার এবং পানি খুঁজতেছে। তো আল্লাহর রহমতে রাজহাঁসগুলো ডিম পাড়া শুরু করে দিছে ইনশাল্লাহ, দেখতে পারছেন আল্লাহর রহমতে। তো এটা যেন ফুটে এবং সিস্টেম করে আমি কেজের মধ্যে ওদেরকে উমে দিব, মানে তাই দিব, ওদের মাধ্যমে ডিমগুলো ফুটানোর চেষ্টা করবো। কারণ হচ্ছে যে গতবার আমি এগুলো ফুটানোর চেষ্টা করছিলাম, পরবর্তীতে ফুটে নাই, সেজন্য আল্লাহর রহমতে এখন রাজহাঁসের মাধ্যমে ফুটাবো। তো দেখা যাক কি হয় না হয়, সবাই দোয়া করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কি হচ্ছে না হচ্ছে সেটা আপডেট জানতে পারবেন ইনশাআল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।